গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হবে আমার আম্মুর ডায়াবেটিসের সুইগুলো, এগুলো সব ওর ও ডায়াবেটিসের মধ্যে হয়েছে, ওরগুলো তো আলাদা। আবারও দুই ভাই দুষ্টামি করছে, পার্ট থ্রি দেখতে দেখতে পার্ট থ্রি হয়ে গেল দুই ভাই দুষ্টামি।
না।
এই যে দেখুন,
তোমাকে পড়ে নিয়ে
এখানে আমি ও আমি দুষ্ট, এখানে আয়াতুল। এই এই তোমাদের দুষ্টামি কেন? হ্যাঁ, এই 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 দুষ্টামি, এটা দুষ্টামি করো কেন? গাইস আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দুইজন দুষ্টামি, এই যে দেখুন, এই দেখুন আমাদের আমাদের দুইটা আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা হলো ফরিদ আক্তার গিন্না, আর এটা হলো ahnaf Bhuiyan, ahnaf wamin। এই যে দুই ভাই দুষ্টামি, এই যে উনি বাগছে, এখনো কান্না করছে, এই এই যে কান্না করছে, এখন মন খারাপ করছে, এখন মারামারি হবে। না, মারামারি হলো না। এই যে এই তোমার এত দুষ্টামি কেন? হলো আমার আম্মু ছাপ্পান্ন হাজার টাকার ওষুধ,
এর সাথে আবার সুই আছে না, সুইয়ের হিসাবটা বারো টাকা করে সুই।
আসলে জিরো।
সব সুই বারো টাকা করে, প্রায় প্রায় ছাপ্পান্ন হাজার টাকা সব এগুলো। এটা খোল, এটার উপরে একটা সুই থাকে, এই সুই বারো টাকা করে একটা, তাহলে আপনারা ধরেন এক লাখ টাকার মতো।
আমি পুরি পুরি
এই যে এগুলোর দাম একটা হয়তো বা পাঁচশো টাকা করে, দাম লেখা নাই, এই যে দাম লেখা নাই। এটা কি গান আবার, কোন দেশি গান? এই যে মাইকে কথা বলা আতুল, দুষ্ট বলা পারি মাইকে কথা বলা। এই এই যে আতুল নাচো নাচো, আতুল নাচো, তুমি একটা নাচো তো, নাচো, দুষ্ট বলা পারি বলে নাচো।
আমার ঘুমটা নষ্ট করে দিচ্ছ, আমার ঘুমটা
কে দিছে? কে? এই যে কে দিছে? কে?
আমি
এদিকে তাকাও আতুল, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো।
সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
ও ব্লগ করতে পারে না, আগে পারতো, এখন পারে না, এখন সব আমি করি।
আস্তে আস্তে ও
এই যে এই এই যে এই যে এই যে এদিকে তাকাও, এই যে ক্যামেরার দিকে তাকাও,
আমার ফোন না ছুটে। করে দিছি।
এই যে এই যে এই যে তাকাও তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এখানে এখানে।
হ্যাঁ এই রে দুই ভাই দুষ্টামি। এই যে তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? উঠো উঠো উঠো। না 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 না, ওই যে এক ধরে কই গেল গা? ওই যে বিস্তের উপর উঠে গেল। ওয়াও, এই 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 এই, এই কি করবা আয়াতুল? এই যে ও এখন দোকানদার হয়ে গিয়েছে, এখন ও কিনতে আসছে। আয়াতুল, ও থেকে জিনিস কিনো কিনো,
আমি আমার রুম কি লাগবে? আমি এটা এটা আমাদের সত্য মধ্যে দিন।
টাকা দাও ওকে, টাকা দাও ওকে, টাকা দাও।
এই নাও দাদা,
কই টাকা কই, টাকা কই, কই টাকা কই?
এসে
হাতে। ওকে যাও গা, টাটা। এখন আমি কিনবো। এই যে আমি চুরি করে নিয়ে গেলাম।
এই আমার ইয়া দে।
এলো টাকা, এনে টাকা। এই যে তো এই যে আমি একটা চুরি করে নিয়ে নিলাম টাকা না দিয়া। তো গাইস আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হবে কি কেন কেন
আমার বোন নষ্ট হয়ে গেল।
যাওয়ার আগে সবাই যাওয়ার আগে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
আমার বোন নষ্ট করে না।
তো বাই বাই, দেখা হবে অন্য একদিন। Tata, bye bye, see you.